আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে নির্বাচন কমিশনের বিরুদ্ধে এবার পক্ষপাতের অভিযোগ তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেছেন, পোস্টাল ব্যালট প্রণয়ন, প্রেরণ ও ব্যবহারের ক্ষেত্রে অনিয়মের অভিযোগ পাওয়া যাচ্ছে। এটি নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতাকে প্রশ্নবিদ্ধ করেছে। বাংলাদেশে প্রবাসীদের ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে এটি প্রথম উদ্যোগ, ফলে কিছু ভুল ভ্রান্তি হতে পারে। তবে যেসব অনিয়মের অভিযোগ আসছে তাতে একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের পক্ষে কিছু কিছু কাজ হয়েছে বলে বিএনপির ধারণা। আজ রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নির্বাচন কমিশনের সচিবের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সামনে এইসব কথা বলেন সালাউদ্দিন আহমদ। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বলেন, বৈঠকে নির্বাচন সংক্রান্ত কিছু আইনগত বিষয় ও আচরণবিধি নিয়ে আলোচনা করা হয়েছে।
পোস্টাল ব্যালট দেশের অভ্যন্তরে সবচেয়ে বেশি ব্যবহৃত হবে, সেজন্য আমরা বলেছি যে সমস্ত নির্বাচনী এলাকায় যে কজন প্রার্থী থাকে তাদেরই তো মার্কা দিয়ে নাম দিয়ে ব্যালট হয়, সেই একই ব্যালট যেন সংশ্লিষ্ট নির্বাচনী এলাকার পোস্টাল ব্যালট হিসেবে ব্যবহার করা হয়। এ ব্যাপারে আমরা সুস্পষ্ট আমাদের প্রস্তাব দিয়েছি।
বিশ্বব্যাপী বাংলাদেশের সংস্কৃতির সংযোগ স্থাপন ও আন্তর্জাতিক ব্যবসায়িক সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে ৪ থেকে ৬ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় শুরু হতে যাচ্ছে ৩ দিন ব্যাপী ৪০তম ফোবানা কনভেনশন। ৩ দিন ব্যাপী এই ফোবানা কনভেনশনে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে কমিউনিটি লিডার, পেশাজীবী উদ্যোক্তা ও সাংস্কৃতিক কর্মীরা অংশ নেবেন। সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে Federation of Bangladeshi Association in North আমেরিকার আয়োজনে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান ফোবানার ভাইস প্রেসিডেন্ট আতিকুর রহমান। আয়োজকরা বলেন, ফোবানা কনভেনশন হবে একটি ঐতিহাসিক মাইল ফলক, যা বৈশ্বিক বাংলাদেশি কমিউনিটির বন্ধনকে আরও সুদৃঢ় করবে এবং ভবিষ্যতের জন্য একটি শক্তি ভিত্তি করে তুলবে। এছাড়াও ফোবানার বিভিন্ন দিক তুলে ধরে বক্তব্য রাখেন কেন্দ্রীয় কমিটির chairman Zahid Hossain, vice chairman Ziaul Haque Zia, প্রাক্তন চেয়ারম্যান বেদারুল ইসলাম বাবুল সহ হোস্ট কমিটির অন্যান্যরা।
বিশ্বজনীন সংস্কৃতির সংযোগ স্থাপন, আন্তর্জাতিক ব্যবসায়িক সহযোগিতা এবং বিশ্বব্যাপী পর্যটন উন্নয়নে অবদান রাখা। এই আয়োজনের মাধ্যমে বাংলাদেশি উদ্যোক্তারা আন্তর্জাতিক বাজারে প্রবেশের সুযোগ পাবেন, পেশাজীবী ও ব্যবসায়ীরা বৈশ্বিক অংশীদারিত্ব গড়ে তুলতে পারবেন, শিল্পী ও সাংস্কৃতিক সংগঠনগুলো বাংলাদেশের ঐতিহ্য বিশ্বমঞ্চে তুলে ধরতে পারবে।
ইন্টারনেট বন্ধ করে গণহত্যার মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে ও সাবেক তথ্য প্রযুক্তি উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় ও সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলকের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি শেষ হয়েছে।
অভিযোগ গঠন করে বিচার শুরু হবে কিনা এই বিষয়ে ২১ জানুয়ারি সিদ্ধান্ত জানাবেন ট্রাইব্যুনাল। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর বিচারিক প্যানেলে এ আদেশ দেন। এদিকে আজ সজীব ওয়াজেদ জয় ও জোনায়েদ আহমেদ পলকের পক্ষে অব্যাহতির চেয়ে শুনানি করেন তাদের আইনজীবীরা। জোনায়েদ আহমেদ পলক ট্রাইব্যুনালকে জানান, তিনি ইন্টারনেট বন্ধ করেননি, শিক্ষার্থীদের পক্ষে গোপনে ও প্রকাশ্যে কাজ করেছেন বলে দাবি করেন। এমনকি ২ আগস্ট পদত্যাগ করতেও চেয়েছেন বলে জানান তিনি। দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ বাহিনী যথাযথ ভূমিকা পালন করবে বলে মন্তব্য করেছেন নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল এম নাজমুল হাসান। বৃহস্পতিবার দুপুরে খুলনা শিপইয়ার্ডে নির্মিত LCT ১০১ এর লঞ্চিং উদ্বোধন অনুষ্ঠানে তিনি একথা বলেন। নৌ প্রধান আরও বলেন, একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্পূর্ণ করার জন্য সশস্ত্র বাহিনী প্রতিটির সদস্য তাদের দায়িত্ব পালন করবে। এ সময় সামরিক বেসামরিক বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। পরে নৌবাহিনীর প্রধান admiral M Nazmul Hasan Khulna navy institute of hospitality ম্যানেজমেন্টের উদ্বোধন করেন। গণভোট ও আসন্ন জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে সাভারে অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালে সাভার উপজেলা পরিষদ মাঠে উপজেলা প্রশাসনের আয়োজনে সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব কাজী মোহাম্মদ মোজাম্মেল হক। সাভার উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল ইসলামের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন জনপ্রতিনিধি, প্রশাসনের কর্মকর্তা, শিক্ষক, সাংবাদিক ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। জাতীয় সংসদ নির্বাচনে ঝুঁকিপূর্ণ ভোট কেন্দ্রগুলোতে সিসিটিভির আওতায় আনা হবে বলে জানিয়েছেন বিভাগীয় কমিশনার ও গাজীপুর সিটি কর্পোরেশনের প্রশাসক শরাফ উদ্দিন আহমেদ চৌধুরী। বৃহস্পতিবার গাজীপুর মহানগরীর বঙ্গতাজ অডিটোরিয়ামে সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে সাংবাদিকদের সাথে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। গাজীপুর সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সোহেল হাসানের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন রিটার্নিং অফিসার ও গাজীপুর জেলা প্রশাসক মোহাম্মদ আলম হোসেন সহ গাজীপুর কর্মরত প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা। ইরানের সরকার বিরোধী বিক্ষোভ গড়িয়েছে তৃতীয় সপ্তাহে। অর্থনৈতিক সংকট নিয়ে শুরু হওয়া বিক্ষোভ এখন সরকার পতনের আন্দোলনে পরিণত হয়েছে। বিক্ষোভ নিয়ন্ত্রণে শাসক গোষ্ঠীর গুলির জবাবে পাল্টা হামলা চালাচ্ছে বিক্ষোভকারীরা। ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের পর বর্তমান শিয়াপন্থী ধর্মীয় নেতাদের শাসন এখন কঠিন চ্যালেঞ্জের মুখে পড়েছে। সবচেয়ে বেশি মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে যুক্তরাষ্ট্র। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
২৮ ডিসেম্বর থেকে চলমান আন্দোলনে উত্তাল মধ্যপ্রাচ্যের অন্যতম প্রভাবশালী রাষ্ট্র ইরান। ভেঙে পড়া অর্থনীতির বিরুদ্ধে শুরু হওয়া আন্দোলন দ্রুতই ইসলামী প্রজাতন্ত্র উৎখাতের দাবিতে রূপ নিয়েছে। দেশ জুড়ে চলা এই বিক্ষোভে অংশ নিয়েছে শিক্ষার্থীসহ সর্বস্তরের জনতা। বিপ্লবী গার্ড বাহিনীর প্রয়াত কমান্ডার কাসেম সোলাইমানির ভাস্কর্য ভাঙচুর সহ সরকারি বিভিন্ন স্থাপনায় হামলা চালিয়েছে বিক্ষোভকারীরা। ইন্টারনেট বন্ধ করে কঠোর অবস্থায় গেলেও আন্দোলন দমাতে ব্যর্থ হয়েছে সরকার। এদিকে বুধবার ইরানের আকাশসীমাও কয়েক ঘণ্টা বন্ধ রাখা হয়, স্থগিত রাখা হয় দেশটিতে অবস্থিত যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্রসহ বিভিন্ন দেশের দূতাবাসের কার্যক্রম। এ পর্যন্ত ১২,০০০ থেকে ২০,০০০ মানুষ নিহত হওয়ার কথা বলছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সিবিএস নিউজ। তবে ইরানের এক কর্মকর্তা রয়টার্সকে জানিয়েছে, বিক্ষোভে নিরাপত্তা বাহিনীর সদস্যসহ প্রায় ২,০০০ মানুষ নিহত হয়েছেন। এদিকে নির্বাসনে থাকা ইরানি নেতা রেজা পাহলভি বিক্ষোভকারীদের প্রভাবিত করছেন। তেহরানের মতো বড় শহরগুলোতে চলা বিক্ষোভেই তার প্রমাণ। চলমান এই বিক্ষোভের আরেকটি ফ্যাক্টর হচ্ছে যুক্তরাষ্ট্র। হোয়াইট হাউসের সমর্থন অনেকটা প্রকাশ্য। বিক্ষোভকারীদের সমর্থন করে হামলার হুমকি দিয়েছেন ট্রাম্প, যা আগে কখনোই হয়নি। জবাবে ইরানি কর্তৃপক্ষ ওই অঞ্চলে মার্কিন স্বার্থ ও সহযোগীদের উপর হামলার হুমকি দিয়েছে। যদিও রাশিয়া ও সৌদি আরব ইরানের পাশে থাকার আশ্বাস দিয়েছে। এ নিয়ে বিশ্ব রাজনৈতিক অঙ্গন হয়ে পড়েছে উত্তপ্ত। আন্তর্জাতিক রাজনীতি বিশ্লেষকদের মতে, সরকার বিরোধী এমন কঠোর আন্দোলন ইসলামী প্রজাতন্ত্রটির ৪৭ বছরের ইতিহাসে কখনো দেখা যায়নি। তবে এর সমাধান জটিল ও সময় সাপেক্ষ হতে পারে। Ashrafun Nahar Mala, Channel S, international desk.